আসসালামু আলাইকুম everyone, A R M Electronics and Telecom B D থেকে আমি মোহাম্মদ মুন্না হোসেন আপনাদের সামনে আজকে আমরা দারুণ একটি ইউনিক প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আমাদের হাতে যে এলইডি বাল্বটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইএফআই কোম্পানির একটি বিশ ওয়াটের রিমোট কন্ট্রোলের একটি এলইডি বাল্ব। আজকে আপনাদের সামনে এই প্রোডাক্টের বিস্তারিত নিয়ে কথা বলবো। প্রথমে আমরা এই প্রোডাক্টটি উপরের পার্টটি খুলবো। খোলার পরে দেখতে পাচ্ছেন এই হচ্ছে বিশ ওয়াটের রিমোট কন্ট্রোলের এলইডি বাল্ব। এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে খুবই সর্বনিম্ন প্রাইজে পেয়ে যাবেন। সাথে একটি রিমোট পেয়ে যাবেন, যে রিমোটটি দিয়ে আপনার ঘরের যে কোনো প্রান্ত থেকে আপনি অন অফ করতে পারবেন। চলুন দেখে আসি আমরা কিভাবে এই রিমোট কন্ট্রোলটি অন অফ করতে পারবো। আপনাদের পরীক্ষা স্বরূপ দেখানোর জন্য আমরা এখানে এটা সেট আপ করে নিচ্ছি। সেট আপ করার পরে আমরা আমাদের হাতে যে রিমোট আছে, রিমোট দিয়ে আমরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার বাটন। আমরা এটা এভাবে প্রেস করব, এভাবে কিন্তু লাইট জ্বলবে। আবার এভাবে প্রেস করব, এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার একবার এভাবে চাপ দিব, আবার এটা আপনি ঘরের যে কোনো প্রান্ত থেকে এভাবে প্রেস করবেন, জ্বলবে। আবার এভাবে চাপ দিবেন, বন্ধ হয়ে যাবে।